ভিডিওটা শুরু করার আগে একটু মন মেজাজটা খারাপ, কেননা আগের দিনে যে ব্লগটা তোমরা আমার দেখেছো সেটাতে একটা ইস্যু পড়েছে। জানি না সেই ইস্যুটা কি হবে, তবে সেটাতে আমার কোনো রকম কি প্রবলেম দেখাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তবে যেটুকু সার্চ করে জানতে পারলাম সেই ভিডিওটাতে নাকি রিচ কমে যাবে। তবে ঠিক আছে, তবে সেটা ইয়েলো যে বাটনটা দেখা যাচ্ছে বা ইয়েলো কালারের যে ইস্যু দাগটা রয়েছে সেটাই প্রচন্ড পরিমাণে ভয় লাগছে। তো যাই হোক, পরে হয়তো সেগুলো ভিডিওটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। শুধু সেটা নয়, সেই ভিডিও ক্লিপ থেকে একটা ছোট মিনি ব্লগ এডিট করেছিলাম, সেটাতেও সেম অবস্থা, বাকিগুলো সবই ঠিক রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন একটা ব্লগ আর নতুন আরেকটা দিন নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, যদিও আজকে আর তাড়াহুড়ো নেই, কেননা শুভর স্কুল আজ বন্ধ, তাই এদিকে ধীরে সুস্থে রান্না করছি। তার আগে ভাবলাম যে চাটা খেয়ে নিই, কেননা আজ যেহেতু আমার তাড়াহুড়ো নেই, তাই এদিকে চায়ের নেশাটাও বেশি হয়ে গেছে। যখন তাড়াহুড়ো থাকে বা চিন্তা থাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, তখন চায়ের নেশাটা কোথায় যেন উঠে যায়। তো ভাবছিলাম ভাতটা বসানোর আগে বা ভাতটা হওয়ার আগে চাটা খেয়ে নিই, এইদিকে তারপরে সবজিও কাটতে ধরবো। আজকে রান্না করবো পটল ভাজা আর ডিম। কালকে ওর বাবা এনেছিল চারটা, যেহেতু চারটা এনেছে তিনটা যদি আমি করি তাহলে একেবেলায় শেষ। সেই বুদ্ধি করে আমি কি করেছি, ভাতে একেবারে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে আর হলুদ লবণ দিয়ে প্লাস্টিকে ভরে দিয়ে দিয়েছিলাম, যেখানে তিনটা দিলেই আমরা দুবেলা করে তিনজনে খেতে পারবো। যদি সিদ্ধ বা ভাজা করি, ভাজাগুলো গরম গরমই ভালো লাগে, পরে আর ভালো লাগে না। আর সিদ্ধ করলে তো একেবারেই শেষ হয়ে যাবে, গোটাগুটি অর্ধেকটা আর খেতেও ইচ্ছে করবে না। তাই যখন ডিম কম থাকে এভাবেই বুদ্ধি করে রান্না করে নিই। হয়তো ঠিকঠাক বোঝাতে পারিনি, পেঁয়াজ লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে লঙ্কা আর লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সেটাকে প্লাস্টিকে ভরে দিয়ে ভাতে গরমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। অনেকে বাটি দেয়, কিন্তু আমার বাটি দিলে না অতটা ভালো ওঠে না, তো তাই আমি প্লাস্টিকেই দিই। তবে এগুলো বেশি ভাজার একদম দরকার নেই, বেশি ভাজলে একদম ভালো লাগে না, তাই হালকা করে ভেজে তুলে নিলাম। কিন্তু স্ট্যান্ডের সাহায্যে ভিডিও করি, ভিডিও ক্যামেরা বা ভিডিও যেদিক করব সমস্ত কিছু আমাকে একাই করতে হয়। তার মধ্যে সেই 11 মিনিট বা 20 মিনিট বা 26 মিনিটের ব্লগটাকে আমি টোটালি 3 মিনিটে করে আনি, কেননা 5 মিনিট বা 4 মিনিটের বেশি হলে অনেকেই সেই ভিডিওগুলো দেখতে চায় না, তাই ছোট করে দিই। তার মধ্যে সেই ভিডিওগুলোতে যদি ইস্যু পড়ে আর ডিলিট করতে হয় তাহলে কেনই না খারাপ লাগবে বলো। যারা ফ্যামিলি সাপোর্ট ছাড়াই আমরা ব্লগ করি না তারাই বুঝতে পারি ঠিক ব্লগ করতে গেলে কতটা কি। দেখো শর্ট ভিডিও করতে গেলে তুমি একটা সময় ফাঁকা থাকলে রেডি হও, ভিডিও করো, ঠিক আছে, কিন্তু এই ব্লগটা কখন কাজ করব, সেখানে ক্যামেরা সেট করো, দেখো ক্যামেরাটা ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা, সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। যাই হোক, দু একটা দিন দেখবো, তারপরে হয়তো আমি সেই ভিডিওটাকে ডিলিট করে দেবো। ইস্যু থাকলে তো নানান ধরনের প্রবলেম থাকবে এই আইডির মধ্যে, তোমরা তো জানোই। তো যদি বেশি কিছু হয় তাহলে সেই ভিডিওটাকে আমি ডিলিট করে ফেলবো। তাছাড়া সেই ভিডিওতে তেমন আমার রিচও পড়েনি। যাই হোক, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেটাতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আরও এগিয়ে যেতে চাই, আর তোমাদের ভালোবাসাটা সেটা এগিয়ে যাওয়ার জন্য খুবই প্রয়োজন। তোমাদেরকে একটি ব্লগে শেয়ার করেছিলাম না যে এবার হয়তো আমাকে লেপটা বের করতেই হবে, তাই আজকে দেরি না করে লেপটাকে বের করে নিলাম। যদিও রাতে বা ঠিক আছে, কিন্তু ভোরের দিকে এত ঠান্ডা হয়, তাই আমি লেপটাকে আজকে বের করলাম। এবার টিফিনটা রেডি করে দিয়ে ব্লগটাকে এখানেই শেষ করব। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর কমেন্ট বক্সে কিছু জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবে, নেক্সট ব্লগে রিপ্লাই করব। তো আজ এখানেই বিদায় নিই, চলো দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।